সুপ্রভাত। নিউজের পক্ষ থেকে আজকের সকালের গুরুত্বপূর্ণ সংবাদ পরিবেশন করছি। ১। মুখ্যমন্ত্রী হিমন্তের সতর্কতা, অসমে ভয়ঙ্কর হামলার আশঙ্কা। প্রথমেই নজর দেওয়া যাক আসামের দিকে। রাজ্যের মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা এক গুরুতর সতর্কবার্তা দিয়েছেন। তিনি জানিয়েছেন, আসাম যে কোনো মুহূর্তে দুষ্কৃতিকারীদের লক্ষ্য হতে পারে এবং অসমেও দিল্লির ঘটনার চেয়েও আরও ভয়ঙ্কর রূপে কিছু ঘটতে পারে। মুখ্যমন্ত্রী আরও জানান, বর্তমান জটিল পরিস্থিতিতে দুষ্কৃতিকারীরা খুব সহজেই আমাদের মাঝে ঢুকে যে কোনো সময় ভয়ঙ্কর ঘটনা ঘটাতে পারে। দুষ্কৃতিকারীর সংখ্যা অনেক বেশি হওয়ায় এই সময় সকলকে খুব সাবধান হয়ে থাকতে হবে। ২। বিনামূল্যে ই-রিক্সা ও মোপেড বিতরণ। এবার রাজ্যে লাখ লাখ বেকার যুবক ও দরিদ্র মানুষের জন্য সুখবর। প্রতিজন দরিদ্র লোক এবার বিনামূল্যে ই-রিক্সা এবং মোপেড পাবেন। আগামী ১ ডিসেম্বর থেকে এর আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং তা চলবে ৩০ ডিসেম্বর পর্যন্ত। আবেদন অনলাইনে করা যাবে। বিনামূল্যে ই-রিক্সা পেতে আবেদনকারীদের আয়ের শংসাপত্র, voter ID, Aadhaar card, PAN card এবং জন্মের শংসাপত্র জমা দিতে হবে। ৩। আগরতলা সাবরুম রুটে ট্রেন পরিষেবা বাতিল। অন্যদিকে রেল কর্তৃপক্ষ আগরতলা সাবরুম এবং সাবরুম থেকে আগরতলা রুটে ট্রেন পরিষেবা আগামী ২৫ নভেম্বর পর্যন্ত বাতিল ঘোষণা করেছে। গত এক মাস ধরে দফায় দফায় এই পরিষেবা বাতিল হওয়ায় সাধারণ রেল যাত্রীদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। যাত্রীদের অভিযোগ, রেলওয়ে এবং ত্রিপুরা পরিবহন দপ্তর এই বিষয়ে কোনো স্পষ্ট ব্যাখ্যা দিচ্ছে না। ৪। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে অসমে পাঁচজন গ্রেপ্তার। দিল্লি বিস্ফোরণ কাণ্ডের জেরে এবার অসমে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা বিস্ফোরণ কাণ্ডে জড়িত নন। সামাজিক মাধ্যমে জঘন্য ঘটনাকে সমর্থন করে পোস্ট অথবা কমেন্ট করার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়। মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার নির্দেশে অসম পুলিশ সন্ত্রাসবাদকে সমর্থন বা ঘৃণা ছড়ানোর জন্য সামাজিক মাধ্যমের অপব্যবহারকারী যে কোনো ব্যক্তির বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে বদ্ধপরিকর। ৫। ভারতমালা সড়কের জমির ক্ষতিপূরণ না পাওয়ার অভিযোগ। লক্ষ্মীপুরের লাবক জিপির দেবীপুর গ্রান্টের জমি মালিকরা অভিযোগ করেছেন যে ভারতমালা সড়কের জন্য অধিগ্রহণ করা জমির ক্ষতিপূরণের টাকা তারা আজ পর্যন্ত পাননি। মালিকরা জানান, তাদের ২.৫ থেকে ৩ বিঘার জমির ওপর দিয়ে সড়ক নির্মাণ হলেও ক্ষতিপূরণের টাকা না পাওয়ায় তারা দেবীপুর গ্র্যান্টে সড়ক নির্মাণের কাজ বন্ধ করে দিয়েছেন। ৬। শিলচর মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে মারধরের অভিযোগ। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের গুন্ডারাজের অভিযোগ আবারও উঠেছে। শিলিগুড়ির এক মহিলা মামলা দায়ের করে অভিযোগ করেছেন যে রোগীর চিকিৎসা নিয়ে কথা কাটাকাটির জেরে অন্য চিকিৎসকরা এসে তাকে ও অন্যদের মারধর করেছেন। পুলিশ এই সংক্রান্ত মামলাটি নথিবদ্ধ করে তদন্ত শুরু করেছে। ৭। শির নিয়ে নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্টের বার্তা। জাতীয় খবরে নজর রাখা যাক। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে জানিয়েছে যে পশ্চিমবঙ্গ ও তামিলনাড়ুতে শির, অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধন নিয়ে সব রাজ্যের পরিস্থিতি এক নয়, এটা বুঝতে হবে। মামলাকারীরা অভিযোগ করেন যে কমিশন শির প্রক্রিয়ার সময় অযথা তাড়াহুড়ো করছে এবং সময় আরও বাড়ানো উচিত। তামিলনাড়ুতে বৃষ্টির কারণে যোগাযোগ বিচ্ছিন্নতার বিষয়টিও উল্লেখ করা হয়।
8। বরাক উপত্যকার আজকের আবহাওয়ার খবর। সবশেষে বরাক উপত্যকার আজকের আবহাওয়ার খবর। আজ 13ই নভেম্বর বৃহস্পতিবার বরাক উপত্যকার তিন জেলায় শীতল আবহাওয়া থাকার সম্ভাবনা। শিলচর বা কাছাড়, শ্রীভূমি বা করিমগঞ্জ এবং হাইলাকান্দি, এই তিন জেলাতেই সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস থাকার পূর্বাভাস রয়েছে। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ সংবাদ। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।